সয়াবিন তেল নিয়ে গেছে না?
হুম,
কয় লিটারের মতো?
বারো লিটার।
বারো লিটারের মতো। এই এইখানে যে ক্যাশের মধ্যে টাকা ছিল না, টাকা কতগুলো নিয়ে যেতে পারে?
হুম, টাকা হাজার তিনেক, মানে পঞ্চাশ টাকি, দশ টাকি, বিশ টাকি, দুই টাকি।
তারপর আর
মোবাইল কার্ড, কার্ডের আলোটা নিয়ে এসে।
মোবাইল, ওই যে মোবাইলের যে কার্ড, টাকার লোড দেয়,
হ্যাঁ, বিশ বিশ টাকি, তিরিশ টাকি, পঞ্চাশ টাকি,
কতগুলো নিয়ে যেতে পারে? কত টাকার?
ছয় হাজার কোনো।
ছয় হাজার মতো।
হুম,
তারপর
এই এমনি এই হারিয়ে গেছে।
হুম, ক্যাশের যা টাকা ছিল খুচরা সব জ্বরে নিয়ে গেছে।
হুম
তারপরেও বেশি টাকা ছিল না, অল্প টাকাই ছিল।
হুম, তারপর সটকি নোট তো না, সটকি নোট তো তুমি
হ্যাঁ, তারপরে ওই দিকের কি নিয়ে গেছে? ওই দিকের ওই দিকের কি নিয়ে গেছে?
কোন দিকে?
ওইদিকে হ্যাঁ,
এদি এদি নিয়েছে প্যারাশুট তেল
প্যারাশুট তেল কতগুলা?
পাঁচশো মিলি, দুই তিনটে। তারপরে দুইশো নিয়ে নিছে।
ও কম কম করে নিয়ে গেছে নাকি?
হুম, তারপর পেস্ট নিয়েছে,
তারপর পেস্ট আর
ফেয়ার লাভলি শোনো।
শোনো,
হুম,
আর এইদিকের
এদিকে এই যে লাক্স সাবান নিয়েছে।
লাক্স সাবান,
হুম
মানে হাতে যতগুলো পায় যতগুলো, আবার সবগুলো তো নিতে পারে নাই না।
হুম, তারপরে ব্যাগত ব্যাগত নিয়েছে।
তারপর তারপর আর কি নিছে?
ওদি মোবিল নিয়ে গেছিলো।
মোবিল, এই যে মোটর সাইকেলের ভরা।
হুম, মোটর সাইকেলের মোবিল।
আর এদিকে
এদিকে কোনো
সবচেয়ে দামি জিনিসের মধ্যে কোনটা নিয়ে গেছে?
দামি জিনিস তো মোবাইল কার্ড,
মোবাইল কার্ডগুলো,
সিগারেট।
সিগারেটগুলো নিয়েছে।
হ্যাঁ, ব্যঞ্জন গুল্লি ডালবি।
সিগারেট কি ব্যঞ্জন ছিল? ব্যঞ্জন গুল্লি ডার্বি, ব্যঞ্জন গুল্লি ডার্বি সব সিগারেট নিয়ে গেছে নাকি?
হুম,
কিছু রাখে নাই?
ওই আর এড়াইছে ওই কথা
কোথায়?
কেন তো অতীত।
কই সিগারেট?
এই যে সিগারেট কেন থাকে, সিগারেট থাকে ক্যাশত থেকেই,
ও এই যে ক্যাশও তো থাকে।
ক্যাশত থাকে সিগারেট। এই যে একটা দুইটা থাকে।
মানে মেইন মেইন যেগুলো আর কি নেওয়ার আর কি, যতটুকু নেওয়া দরকার নিয়ে চলে গেছে। তাতে মোটামুটি কত টাকার ক্ষতি হতে পারে?
লাখের ঊর্ধ্বে যাইবে।
লাখের উপরে যাবে। এই শাটার টাটার ভাঙে নাই?
হুম, সাঁতার নেই না, সাঁতার ভাঙছে তো।
শাটার ভাঙছে, তালা ভাঙ তালা ভাঙছে।
হুম হুম তালা দিকে ওই তো তালা দিকে হবে।
ও
ওই যে তালা, ওই যে সাঁতারে কাটে,
ও
ওই যে সাঁতারে হাটে আওলা করছে। ওই যে
ও বুঝছি। হ্যাঁ, ওই শাটারের কানিটা ভাঙছে।
ওই এইখানে চাপা লাগাইছি,
হ্যাঁ, ও এই যে আংটিটা,
ওই যে সাঁতার গুলো। হ্যাঁ হ্যাঁ, আংটিটা ওই যে ওটা ওটা আংটি।
ওটা।
হ্যাঁ, ওই তো তালা ওটা।
হুম, আর এই তালা তালাটাও ভাঙছে মনে হয়।
হুম, এই যে
তো আরে বাপ, এত বড় শক্ত তালা এইভাবে ভাঙছে,
এটা এই যে ডাঙে খুলছে।
কঠিন ব্যাপার। আসে তাদের ওই গত রাতের ঘটনা, তাই না?
হুম,
আনুমানিক কয়টা হইতে পারে?
আজান দেওয়া লোক আসি তো খবর দিছে।
এই মসজিদের আজান দেওয়া লোক এসে খবর দিছে,
হ্যাঁ, না নামাজ পড়িয়ে বেড়ে আসিয়ে দেখ।
দেখে দিছে, ফোন করছিল যে এমন হয়েছে।
হুম হুম,
তার মানে রাতে হয়তো ঘটনা ঘটাইছে।
তিনটে
তিনটে।
তিনটে চারটে।
সন্দেহ হয় কাউকে?
না না, ওটা সন্দেহ করি কি।
সন্দেহ, হ্যাঁ। এখন যে এই যে এমন যে চলছে রাজপুর মাড়াইরহাটে এমন ঘটনা মনে হয় কমে হয়েছে, তাই না?
হুম,
এটা মনে হয় প্রথম আপনার দোকানটায়। তাতে আপনার মানে প্রতিক্রিয়া কিরকম জানান, কেমন লাগলো আসলে? এটা হওয়া উচিত কিনা? আরো অন্য কারো যদি হয় সেটা আসলে হওয়া উচিত কিনা? এটা একটু বন্ধ হওয়া উচিত না আরো মানুষের এরকম হতেই থাকবে?
বন্ধ করা আছে।
এটা আসলে বন্ধ করার উপায় কি মনে হয়? এটা আসলে এই এই যে এলাকা ভিত্তিক যে ঘটনাগুলো হয়, বিক্ষিপ্ত ঘটনা, এগুলার কোনো আপনি তো কোনো যে রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন?
না
আপনার পরিবারের কেউ আছে রাজনীতির সাথে?
না না, কারো না।
কেউ সম্পৃক্ত নাই, অথচ এই ঘটনাটা হয়ে গেল আপনার আপনার সাথে।
হুম হুম,
তা অনেকেই কিন্তু বলে যে রাজনীতিক ফায়দা নেওয়ার জন্য, রাজনীতির প্রতিহিংসা বশত আহ এই ঘটনাগুলো ঘটায়। আপনি যেহেতু জড়িত নাই, তার তাহলে আপনার তারপর আপনার হয়ে গেল ওখানে।
আমরা রাজনীতি
কি মনে হয় এই প্রতিকারের উপায় কি হতে পারে মনে হয়? কিভাবে এগুলো প্রতিরোধ করা যায়, কি মনে হতে পারে আপনার?
সেটা আইনের শাসন না থাকিয়ে তো।
আইনের শাসন না থাকলে, একদম একটা সুন্দর কথা বলছেন। বর্তমানে আইনের শাসন নাই, আইনের শাসন না থাকলে এমনটাই হয়।
হুম।
আর আইন আসলে ওইভাবে প্রত্যেকটা অ- প্রত্যন্ত অঞ্চলে আর কি গিয়ে আইনে আইনের আহ, প্রয়োগ না হতে পারে, এরকম তারা প্রতিকার নাও করতে পারে। তো এখন প- বর্তমানে কিভাবে এগুলো রোধ করা সম্ভব, কি করলে রোধ করা যায়, আপনার কি কোনো ধারণা আছে?
না, আমার কি ধারণা।
আচ্ছা, আপাতত আপনি চান যে এগুলো যাতে না না হয় আর কারো, আপনার যেমনটা হলো অন্য কারোর জন্য না হয়।
হুম। হুম।